মোটর বাইক গ্যারেজ থেকে তিনটি বিষধর চন্দ্রবোড়া সাপ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বড়জোড়া শ্রীপল্লী এলাকায়। শুক্রবার দুপুর নাগাদ ওই সাপগুলি বন দপ্তরের কর্মীরা উদ্ধার করেন বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, এদিন কাজ করার সময় গ্যারেজ কর্মীরা বাইরে জড়ো করে রাখা বেশ কিছু কাঠের ভেতরে একটি সাপ দেখতে পান। পর মুহূর্তে এই বিষয়টি স্থানীয় বন দপ্তরে জানানো হয়। বনকর্মীরা ওই গ্যারেজে পৌঁছে একে একে তিনটি বিষধর চন্দ্রবোড়া সাপ উদ্ধার করে।
ওই তো ওইটা পুরোটা ওইটা এখন আছে না, আরেকটা আছে ওইখানে, ওইখানটা আরেকটা আছে, আরো আছে, আরো আছে।
বিগত কয়েক বছর ধরে জেলা জুড়ে চাষের জমিতে চন্দ্রবোড়ার উৎপাত বেড়েছে। এবার লোকালয়ে সাপ ঢুকে পড়ায় আতঙ্কিত অনেকেই। অন্যদিকে পরে বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, উদ্ধার হওয়া তিনটি চন্দ্রবোড়া সাপের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার পর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.